নবনির্মিত জগদ্ধাত্রী মন্দিরের শুভ উদ্বোধন হল আজ বৃহস্পতিবার কাশীপুর ব্লকের মণিহারা গ্রাম পঞ্চায়েত এলাকার শিয়ালডাঙ্গা গ্রামে। দীর্ঘ প্রায় 100 বছরের এই প্রাচীন মন্দির নতুন করে নির্মাণ করা হয়। আজ তার শুভ উদ্বোধন করা হলো। সকালে কুমারী মেয়েদের কলস যাত্রা শেষ করে পূজা পাঠ ও যাগযজ্ঞ করা হয়। 4 দিন ব্যাপী সন্ধ্যায় নানান সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে। শিয়ালডাঙ্গা জগদ্ধাত্রী মন্দির কমিটির উদ্যোক্তা জগৎ গাঙ্গুলি জানান, পুরনো মন্দিরটি সংস্কারের অভাবে ভগ্নপ্রায় হয়ে গিয়েছিল। সেই মন্দিরটি আমরা নতুনভাবে নির্মাণ করেছি। আজ তার শুভ উদ্বোধন করা হলো।
2021 সালের 20 জানুয়ারি আমাদের প্রথম মন্দিরটি ভাঙা হয়। তার আগে মন্দিরে মায়ের মূর্তির উপরে জল পড়তো, মানে ভগ্নদশা হয়ে গেছিলো। তারপর থেকে আমরা সবাই প্রতিজ্ঞা করেছিলাম যে আমাদের যে কোনো উপায়ে মন্দিরটি তৈরি করতে হবে। তো গ্রামবাসীদের সকলের সহযোগিতায় এবং আমাদের যে আত্মীয় স্বজন আছে তাদের মানে মোটা মোটা টাকা ডোনেশনে আজ আমরা মন্দিরটা কমপ্লিট করেছি। এবং আজ তার আমাদের মন্দিরের সূচনা হলো। সকালে কলস যাত্রার মধ্য দিয়ে পূজা পাঠ, যাগযজ্ঞ সব কিছু হয়েছে। দুপুরে অনেক মানুষের জন্য মহাপ্রসাদের আয়োজন করা হয়েছিল এবং 4 দিন ধরে আমাদের নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে।